আমি তোমাকে ভালোবেসে ফেলি।
কি ব্যাপার, তোমার বাসায় কেউ থাকে না?
না, আমি এখানে একাই থাকি, আমার আপন বলতে কেউ নেই।
ও সরি।
আরে কিসের সরি, তুমি এখানে বসো তো।
না না, আমি বসবো না, আমি চলে যাব।
বসো বললাম না, বসো। আমার যে কি আনন্দ হচ্ছে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তুমি আমার বাসায় এসেছো।
থাক, এত ব্যস্ত হতে হবে না, আমি চলে যাচ্ছি।
চলে যাবে মানে? কি খাবে সেটা বলো।
কিছু না।
কিছু খাবে না? আচ্ছা কফি, কফি খাবে?
না না, আজকে না, অন্য একদিন খাবো। হ্যাঁ, তুমি আমার ছবি দেয়ালে টাঙিয়েছো?
হ্যাঁ, তুমি তো আমার সবকিছু, আমার ভালোবাসা। তোমার ছবি না দেখলে তোমার সকালটাই শুরু হয় না।
পাশে উনি কে?
আমার মা।
বাহ, মায়ের পাশে আমাকে রেখেছো।
কারণ মা তোমাকে খুব পছন্দ করতো, মাই তোমাকে প্রথম পছন্দ করেছিল।
কিভাবে, কোথায়?
গাজীপুরে। তুমি যখন তোমার ফুপুর বাসায় গিয়েছিলে তখন আমার মা তোমাকে দেখেছিল। তোমার ফুপুদের পাশের গ্রামেই তুমি কম্বল বিতরণ করতে গিয়েছিলে, সেখানে আমার মাও গিয়েছিল। আর তখনই আমার মা তোমাকে অনেক পছন্দ করে।
আচ্ছা, তাই তো বলি চেনা চেনা লাগছে। তারপর?
তারপর থেকেই মা আমাকে বলতো, শিকদার সাহেবের মেয়েকে আমার খুব পছন্দ, তোর যদি এমন একটা বউ হতো খুব ভালো মানাবে। মা খুব আফসোস করতো আর আমাকে বোঝাতো।
তো কোথায় তোমার মা? আমি তো দেখছি না।
মা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
ও,
মা মারা যাওয়ার পর থেকেই মায়ের ইচ্ছা পূরণ করার জন্য আমি তোমার পিছনে লেগে আছি। তুমি যদি একবার হ্যাঁ বলে দাও, পৃথিবীর সব প্রাপ্তিগুলো পূর্ণতা পাবে।
তার মানে শুধু মায়ের পছন্দের জন্যই আমার পেছনে ঘোরো?
না, বিষয়টা তেমন না। আমি যখন তোমাকে প্রথম দেখতে এসেছিলাম তখন তোমাকে আমার খুব পছন্দ হয়, আমি তোমাকে ভালোবেসে ফেলি।
আচ্ছা হয়েছে, আমি তাহলে চলে যাই।
আমার উত্তর
এখন না, কালকে সকালে দিব।
ঠিক আছে, বাই। শোনো,
হুম।
Love you.